ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ওয়ানডেতে Liton কুমার দাসের ইনিংসগুলো ছিল দুই, চার এবং সর্বশেষ ওয়ানডেতে ডাক শূন্য। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে Mahmudullah Riyad এর ইনিংসগুলো ছিল এরকম পঞ্চাশ not out, sixty two and in the last O D I game চুরাশি রানের অপরাজিত ম্যামথ একটা ইনিংস। কি বলবেন? কিছু কি আপনার বলার আছে? আমার অনেক কিছু বলার আছে। দেখেন, বাংলাদেশের ক্রিকেট থেকে একটা কালচার হারিয়ে গেছে গত কয়েক বছরে। কি কালচার? আপনি উন্নত মানের ক্রিকেট খেলে যে দেশগুলো, যেমন ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, খেয়াল করলে দেখবেন ও দেশে একটা ক্রিকেটার কখন সুযোগ পায়? যখন ওই ক্রিকেটারটা বছরের পর বছর ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করতেছে, সে একটা সময় গিয়ে ন্যাশনাল টিমে সুযোগ পাচ্ছে। এবং ওদেশের একটা ক্রিকেটার, ডাজেন্ট ম্যাটার সে কতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলতেছে, ডাজেন্ট ম্যাটার সে কত প্রতিভাবান, ডাজেন্ট ম্যাটার সে কত অভিজ্ঞতা সম্পন্ন আর কত বড় পারফর্মার, সে যখন দীর্ঘদিন ধরে প্রত্যাশা পূরণ করতে পারতেছে না, পারফরমেন্স শো করতে পারতেছে না, তাকে একটা সময় গিয়ে নির্বাচকেরা কিন্তু ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দিচ্ছে। এবং এই বাদ দেওয়াটা মানে এই না যে তাকে সারা জীবনের জন্য বাদ দিয়ে দিচ্ছে। ওই ক্রিকেটারটা ন্যাশনাল টিমের বাইরে যাচ্ছে, তখন সে কী করতেছে? নিজের ঘাটতিগুলো নিয়ে কাজ করতেছে। সে ডোমেস্টিক ক্রিকেট খেলতেছে, ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করার চেষ্টা করতেছে, পারফর্ম যে করতে পারতেছে ভবিষ্যতে টুডে অর টুমারো তাকে ন্যাশনাল টিমে পুনরায় সুযোগ করে দেওয়া হচ্ছে। যদি সে পুনরায় ভালো করতে পারে ন্যাশনাল টিমে, সে তো টিকে গেল। এখন এই যে কালচারটা, এটা বাংলাদেশের ক্রিকেটে গত কয়েক বছর আপনি দেখবেন না খুব একটা। বাংলাদেশ ন্যাশনাল টিমে গত কয়েক বছরে খুব অল্প কিছু ক্রিকেটার সুযোগ পেয়েছেন যারা ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করেছেন, এবং যারা সুযোগ পেয়েছেনও ওই মানের মানে টানা একটা নির্দিষ্ট সময় ধরে সুযোগ পান নাই। যেমন এনামুল হক বিজয়, ঢাকা প্রিমিয়ার লিগের টানা দুইটা সিজন প্রচুর প্রচুর রান করেছিলেন তিনি, রেকর্ড ব্রেক করেছিলেন সম্ভবত দুই হাজার বাইশ কি তেইশ সালে। এনামুল হক বিজয় সুযোগ পেয়েছিলেন ন্যাশনাল টিমে, বাট ওই রকম টানা সুযোগ তিনি কখনোই পান নাই যেটা Liton Kumar Das পেয়েছেন, যেটা শান্ত পেয়েছেন, যেটা সৌম্য সরকাররা পেয়েছেন। আবার খেয়াল করলে দেখেন ন্যাশনাল টিমে যে ম্যাচের পর ম্যাচ ব্যর্থ Liton Kumar Das, সৌম্য সরকার, শান্তরা, তাদেরকে কিন্তু ন্যাশনাল টিম থেকে বাদই দেওয়া হয় না। খেয়াল করলে দেখবেন বাদ দিলেও খুবই অল্প সময়ের জন্য কোনো কারণ ছাড়াই পরবর্তী সিরিজে পুনরায় আবার তারা সুযোগ পান। অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটে ন্যাশনাল টিমের সুযোগ পাওয়া কিংবা ন্যাশনাল টিম থেকে বাদ পড়ে ডোমেস্টিক ক্রিকেটে ভালো করে পুনরায় কামব্যাক করার যে কালচারটা, এটা নাই। এবার Liton কুমার দাসের প্রসঙ্গে ফিরি। Liton কুমার দাসকে আমরা আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে দেখি নাই। প্রথমে বলা হয়েছিল জ্বরের কারণে তাকে রাখা হয় নাই। কয়েকজন ক্রীড়া সাংবাদিক ডাউট প্রকাশ করেছিলেন যে একটা ভাইরাস জ্বর সারতে কতদিন লাগে। অনেকে এটা দুয়ে দুয়ে চার মিলিয়েছিলেন যে সর্বশেষ ওয়ানডে ম্যাচেও শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে যেহেতু লিটন ড্রপ ছিলেন, তাকে শুধুমাত্র স্কোয়াড না, দল না, স্কোয়াড থেকে সেটে ফেলেছিলেন নির্বাচকেরা। হয়তো তারই ফলশ্রুতিতে ওই পারফরমেন্সের কথা মাথায় রেখেই হয়তো আফগানিস্তানের বিপক্ষে নির্বাচকেরা ওয়ানডে সিরিজের জন্য তাকে রাখেন নাই। তাহলে বিষয়টা যদি সেটাই হয়, তাহলে এই ম্যাচের সময় তো লিটন কিছুই করেন নাই, তাহলে হঠাৎ করে অল অন এ সাডেন কিসের ভিত্তিতে তিনি ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে আবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের সুযোগ পেলেন, একটার পর একটা করে তিনটা ম্যাচই খেললেন এবং ব্যর্থ হলেন। তাহলে বিষয়টা দেখেন, একটা ক্রিকেটার ভালো করা তাগিদ কেন অনুভব করবে, তাই না? সে তো পারফরমেন্স করা ছাড়াই ন্যাশনাল টিমে খেলে যেতে পারতেছে, যদি তাকে বাদ দেওয়া হয় ও কোনো কারণ ছাড়াই পুনরায় তাকে সুযোগ দেওয়া হচ্ছে। কাজেই আমার ধারণা বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে কয়েকজনের মধ্যে ওই চাপটা নাই, পারফরমেন্স করার চাপটা নাই, যেটা তাগিদটা নাই, যেটা থেকে তারা ভালো করতে পারে। এরই ব্যত্যয় ঘটেছিল মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে। দুই হাজার তেইশ সালে মাহমুদুল্লাহ রিয়াদকে ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দেওয়া হলো এবং ন্যাশনাল টিমে ফিরে আসার সম্ভাবনা রিয়াদের সামনে ছিল না মোটে, সেটা বলার সুযোগ নাই, বাট খুবই কম ছিল, যেহেতু বয়সটা তার পক্ষে কথা বলতেছিল না, ইন সাম কেস ফিটনেস ইস্যুও ছিল হয়তোবা। তো Mahmudullah Riyad তিনি কি করতেন? তিনি কিন্তু মিরপুরে রেগুলার বেসিসে প্র্যাকটিস করতেন, একটা সুযোগের অপেক্ষায় তিনি ছিলেন এবং অবশেষে নিউজিল্যান্ডের বিপক্ষে দেশের মাটিতে ওই একটা ওয়ানডেতে সুযোগ দেওয়া হয়, তিনি ভালো করেন, মেবি ফোরটি সেভেন রানের একটা ইনিংস ছিল, এরপরে কিন্তু তিনি ওয়ানডে বিশ্বকাপে সুযোগ পেয়ে যান এবং সেখানে কিন্তু তিনি সব থেকে সফল ব্যাটসম্যান ছিলেন বাংলাদেশ দলে, একটা দুর্দান্ত সেঞ্চুরিও করেছিলেন। টি টোয়েন্টি ক্যারিয়ার তো শেষ হয়ে গেছিলো তারও অনেক আগে, সে মাহমুদুল্লাহ টি টোয়েন্টিতেও ব্যাক করলেন, একটা ওয়ার্ল্ড কাপও খেলে ফেললেন। অর্থাৎ মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে ওই কালচারটা অ্যাপ্লাই করা হয়েছিল ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃতভাবে। অনেক দিন ধরে খেলতেছেন, পঞ্চপাণ্ডবদের একজন, স্টিল পারফর্ম করতে পারতেছেন না, প্রত্যাশা পূরণ করতে পারতেছেন না দীর্ঘদিন ধরে, তাকে ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দেওয়া হলো। এরপর তিনি নিজের উন্নতি করলেন, একটা সুযোগ দেওয়া হলো, সুযোগটা কাজে লাগালেন, এরপর কিন্তু তিনি ন্যাশনাল টিমে খেলে যাচ্ছেন। এখনও আমার ধারণা Mahmudullah Riyad স্বস্তি বোধ করেন না বা তার স্বস্তি বোধ করার সুযোগ নাই, কারণ বয়সটা যেহেতু তার পাশে নাই, তিনি হয়তো জানেনই যে তাকে তিনি যদি পারফর্ম না করতে পারেন ক্রিকেট বোর্ড তাকে টানবে না খুব একটা। একটা ইয়াং ক্রিকেটারকে প্রতিবার দোহাই দিয়ে ক্রিকেট বোর্ড হয়তো টানে, টেনে যাচ্ছে, কিন্তু তার মতো একজন ক্রিকেটার যার কিনা অনেক বয়স হয়ে গেছে, যার ভবিষ্যৎ বলে আর কিছু নাই, যা আছে সবই বর্তমান, সেই ক্রিকেটার যদি পারফর্ম না করে তাকে হয়তো খুব বেশি ন্যাশনাল টিমের সুযোগ দিবে না। হয়তো এই ব্যাপারটাই মাহমুদুল্লাহ রিয়াদকে পারফর্ম করার জন্য কখনোই মানে মানে রিল্যাক্স ছাড়া তিনি অন্য কিছু হইতেই পারতেছেন না, পারফর্ম করেই যাচ্ছেন।
আফগানিস্তানের বিপক্ষে প্রথম দুইটা ওয়ানডে ম্যাচে Mahmudullah Riyad ব্যর্থ হয়েছিলেন এবং তখন কিছুটা মনে হচ্ছিল তৃতীয় ওয়ানডে ম্যাচে যদি Mahmudullah Riyad ব্যর্থ হন তাহলে হয়তো ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার একটা দাবি উঠে যাবে, হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে আর আমরা দেখব না। ওই ম্যাচটা তিনি ভালো খেলেছিলেন এবং তারপরেই মোটামুটি শিওর হয়ে গেছিলাম হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি তার জায়গাটা সিকিউর করে ফেললেন। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এত দুর্দান্ত ইনিংস, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং দেখলে সাম্প্রতিক সময়ে মনে হয় যে আমরা হয়তো ওয়েস্ট ইংল্যান্ড অস্ট্রেলিয়ার কোনো ব্যাটসম্যানের ব্যাটিং দেখতেছি, যে তাদের মধ্যে রেগুলারিটি একটা ব্যাপার থাকে, কারণ তাদের কিন্তু প্রেশার থাকে যে বাদ পড়ে যাওয়ার বিষয়টা এমন। আপনি বলতে পারেন যে একটা ক্রিকেটার ন্যাশনাল টিম থেকে সবসময় যদি বাদ পড়ার চিন্তা করে সে ভালো করবে কি করে, ওই চিন্তা কেউ করে না। উন্নত যে দেশগুলোর এক্সাম্পল আমি দিলাম, ওরা পারফর্ম করে যখন সুযোগ পায় বছরের পর বছর, তখন একটা লম্বা সময় ধরে ওরা সুযোগ পায়, হঠাৎ করে খারাপ করলে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয় না। কিন্তু ন্যূনতম ওই চাপটা কিছুটা অন্তত থাকা উচিত একটা ক্রিকেটারের মধ্যে, যে খারাপ করলে কিন্তু বাদ পড়ার সম্ভাবনা আছে, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এই জিনিসটা is very very absent. ব্যক্তিগতভাবে আমি মনে করি বাংলাদেশের ক্রিকেটে এই কালচারটার চর্চাটা পুনরায় ব্যাপকভাবে শুরু হওয়া উচিত। ডোমেস্টিক ক্রিকেটে যে ক্রিকেটাররা পারফর্ম করে তাদের সামনে এই বার্তাটা তাদেরকে দেওয়া উচিত, এই ব্যাপারটা তাদেরকে সামনে উদাহরণস্বরূপ প্রতিষ্ঠা করা উচিত যে যারা ডোমেস্টিক ক্রিকেটে সেরা পারফর্মার হবে তারা ন্যাশনাল টিমে সুযোগ পাবে, এবং সেটা এক দুই ম্যাচের জন্য না, এনামুল হক বিজয়ের মতো যথেষ্ট পরিমাণ সুযোগ তাদেরকে দেওয়া হবে। ন্যাশনাল টিমে একজন ক্রিকেটার যে ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হবে তাকে বাদ দিয়ে দেওয়া হবে, কেউই ন্যাশনাল টিমে অটো চয়েস না, এই বার্তাটা সবার ভেতর দেওয়া উচিত। এবং যখন এই কালচারটা সুন্দরভাবে প্রতিস্থাপন করা সম্ভব হবে তখনই আমি মনে করি প্রতিভার সাথে সাথে মাহমুদুল্লাহ রিয়াদের মতো এরকম দুর্দান্ত পারফর্মার আমরা পেতে শুরু করব। Thank you.